নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে আমের সন্দেশ। আমের সন্দেশ করার জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি। আম দুটো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আম দুটোকে আমি কেটে নেব। কেটে আমের পাল্পগুলো আমি বার করে নেব। আমের পাল্পটা আমার বার করা হয়ে গেছে। এবারে এটা মিক্সার জারে দিয়ে একবার গ্রাইন্ড করে নেব। দেখুন, মিক্সার জারে দিয়ে আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে এটা একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে স্মুথ পেস্ট তৈরি করবো একটা। এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ লিকুইড দুধ। দুধটা আমি গরম হতে দেব। দেখুন, দুধটা আমার ফুটে গেছে। এবারে এতে দেব 1 কাপের একটু কম চিনি। চিনিটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দুধের সঙ্গে চিনিটা ভালোভাবে গলে গেছে, দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব 2 কাপ গুঁড়ো দুধ। দিয়ে এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, গুঁড়ো দুধের সঙ্গে আমরা মিশে গেছে, দুধটা ভালো করে মিশে গেছে। এবারে এটাকে একটু ক্ষীরের মতো করে নেব। দেখুন, আমার দুধটা ক্ষীরের মতন হয়ে গেছে। যখন এই ক্ষীরটা কড়া থেকে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। দিয়ে এই ক্ষীরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, ঘিয়ের সঙ্গে আমার ক্ষীরটা ভালো করে মিশে গেছে, কড়া থেকেও ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব যে আমের পাল্পটা করে রেখেছি আমি, সেই আমের পাল্পটা 3 চামচের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই ক্ষীরের সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমের সঙ্গে ক্ষীরটা আমার ভালোভাবে মিশে গেছে। এবারে এটা যখন কড়া থেকে ছেড়ে আসবে তখনই জানতে হবে এই সন্দেশটা হয়ে গেছে। দেখুন, কড়া থেকে ছেড়ে আসছে আমার সন্দেশটা। এবারে আমি এই সন্দেশটা নামিয়ে নেব। এবারে এই সন্দেশটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবারে হাতে একটু ঘি মাখিয়ে এই সন্দেশটাকে আমি ভালো করে মেখে নেব, একটা স্মুথ ডোয়ের মতো করে নেব। দেখুন, একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবারে এ থেকে একটু করে লেচি কেটে নেব। একটুখানি লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা করে আমের যে পাল্পটা আমি করে রেখেছিলাম সেই আমের পাল্পটা এর মাঝখানে একটু দিয়ে দেব। দিয়ে এবারে সন্দেশের আকারে করে নেব। আমি একটু লম্বা করেই শেপটা করছি, আপনারা আপনাদের মনের মতো শেপ করবেন। হাতে একটু ঘি মাখিয়ে আবার একটু লেচি নিয়ে নেব। আবারও গোল করে একটু মাঝখানটা একটু চ্যাপটা করে নেব। দিয়ে আবার একটু আমের পাল্পটা দিয়ে দেব। দিয়ে লম্বা শেপে করে নেব।
এইভাবে সন্দেশগুলো আমি সব করে নেব। দেখুন, সন্দেশগুলো আমার সব হয়ে গেছে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।